নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই ভাতৃদ্বিতীয়া পড়েছে আগামী পাঁচই কার্তিক তেইশে অক্টোবর বৃহস্পতিবার। এই ভাতৃদ্বিতীয়া শুরু হচ্ছে আগামী চৌঠা কার্তিক বাইশে অক্টোবর বুধবার। ভাতৃদ্বিতীয়া শুরু হচ্ছে আগামী বুধবার ছটা চোদ্দ মিনিট থেকে, যা থাকছে পরের দিন বৃহস্পতিবার রাত্রি আটটা আঠেরো মিনিট পর্যন্ত। ভাতৃদ্বিতীয়া, যাকে আমরা ভাইফোঁটা বলে থাকি, তাই আজ ভাতৃদ্বিতীয়া থাকলেও উদয়াতিথি মেনে আগামীকাল বৃহস্পতিবার সম্পন্ন হচ্ছে। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব ভাইফোঁটার দিন আমাদের কোন কোন কাজগুলি একেবারেই করতে নেই, এতে যমরাজ অসন্তুষ্ট হন, এর ফল ভাই ও বোন উভয়কেই ভোগ করতে হয়। তাই ভাইফোঁটার দিন এই কাজগুলি সবারই এড়িয়ে যাওয়া প্রয়োজন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো, ভাইফোঁটার দিনে ফোঁটা না হওয়া পর্যন্ত ভাই ও বোন কারোরই কোনো খাবার খাওয়া উচিত নয়। এই দিন ফোঁটা হওয়া পর্যন্ত উপবাসে থাকা প্রয়োজন, কারণ ভাইফোঁটা হলো একটি পূজা যাকে মৃত্যুর দেবতা যমরাজের উদ্দেশ্যে করা হয়ে থাকে। তাই এই দিন উপবাসে থেকে ভাইফোঁটা সম্পন্ন করা প্রয়োজন। যদি সম্পূর্ণ উপবাস না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে ছাতু, শরবত, ডাবের জল বা ফলাহার করেও এই পূজা সম্পন্ন করতে পারেন। কিন্তু ভাইফোঁটার আগে কখনোই আমিষ জাতীয় খাবার খাবেন না। ফোঁটা দেওয়া শেষ হলে তারপরে বোনের হাতে মিষ্টি খেয়ে উপবাস ভঙ্গ করুন। ভাইফোঁটার দিন বোনের হাতে সামান্য হলেও মিষ্টি মুখ করা প্রয়োজন, না হলে সেই ভাইফোঁটা সম্পন্ন হয় না। দ্বিতীয়ত, ভাইফোঁটার দিন উচ্ছে, করলা, নিম প্রভৃতি তেতো জাতীয় খাবার পরিহার করুন। ভাইফোঁটার সম্পর্ক যেহেতু এক মধুর সম্পর্ক, তাই এই দিন কখনোই তেতো জাতীয় খাবার গ্রহণ করতে নেই। তার পাশাপাশি এই দিন ভুলেও মদ বা অন্য কোনো নেশার দ্রব্য ছোবেন না, এতে যমরাজ অত্যন্ত ক্ষুণ্ণ হন। এই দিন ভাইয়ের পছন্দের যে কোনো একটি খাবার বোনকে দিতে হয়। যদি নিজের হাতে রান্না করে দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো, আর তা যদি সম্ভব না হয় তাহলে রান্না করা খাবারে নিজের হাতের ছোঁয়া অবশ্যই দেবেন, কারণ ভাইফোঁটার অন্যতম বিধি হল ভগিনী হস্তে ভোজন কর্তব্য। তৃতীয়ত, ভাইফোঁটার দিন ভুলেও ভাই বা বোনকে মিথ্যে কথা না বলেন। ভাইফোঁটার এই পবিত্র দিনে বোনকে মিথ্যে কথা বললে অত্যন্ত ক্রুদ্ধ হন যমরাজ। যে ব্যক্তি এমনটা করে থাকেন তার পদে পদে বাধা সৃষ্টি করেন তিনি। এই দিন ভাই বোনকে অর্থাৎ বোন ভাইকে মিথ্যে কথা বলা একেবারেই উচিত নয়। চতুর্থ, ভাইফোঁটার দিন সকালে স্নান করে নেওয়া প্রয়োজন। স্নান না করে ফোঁটা দেওয়া বা ফোঁটা নেওয়া অত্যন্ত অনুচিত। শরীর এবং মনকে শুদ্ধ রেখে ভাইফোঁটা সম্পন্ন করা প্রয়োজন। পঞ্চমত, ভাইফোঁটার দিন পোশাক পরার উপরেও বিশেষভাবে গুরুত্ব দিন। ভাইফোঁটার মতো পবিত্র দিনে চেষ্টা করুন হলুদ, লাল অথবা অন্য কোনো রঙিন পোশাক পরিধান করতে। এই দিন কালো রঙের পোশাক একেবারেই পরা উচিত নয়। ভাইফোঁটার দিনে আরও একটি বিশেষ দিকে খেয়াল রাখুন, এই দিন কারোর কাছ থেকে ধার নিয়ে বোনকে উপহার দিতে নেই। ধারের জিনিস সর্বদা আপনাদের সম্পর্ককে সংক্ষিপ্ত তৈরি করে। তাই এই দিন অন্যের টাকা দিয়ে উপহার দেওয়া থেকে নিজেকে বিরত রাখুন। কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে, এই দিন ভাই বা বোনকে কোন উপহার দেবেন? সবচেয়ে ভালো হয় এই দিন ভাই বা বোনকে কোনো বস্ত্র উপহারে প্রদান করতে পারেন। এই প্রসঙ্গে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, এই ভাইফোঁটার দিন বস্ত্রাদি দানকে সর্বশ্রেষ্ঠ দান হিসেবে গণ্য করা হয়েছে। কিন্তু বস্ত্র ভিন্ন যে কোনো সামগ্রী যেটি আপনার ভাই বা বোনের প্রিয়, সেই জিনিসটিও আপনি এই দিন উপহার হিসেবে দিতে পারেন তাকে। তবে চটি, জুতো, কোনো প্রকার ধারালো অস্ত্র এই দিন উপহার হিসাবে না দেওয়াই শ্রেয়। এই দিন শুধু টাকাও ভাই বা বোনকে দেওয়া উচিত নয়। যদি আপনি টাকা দিতে চান তাহলে সেক্ষেত্রে টাকার সঙ্গে অবশ্যই ভাই বা বোনের পছন্দের যে কোনো প্রকার একটি ফুল তো টাকার সঙ্গে উপহার হিসাবে প্রদান করুন। শুধু টাকা কখনোই দিতে যাবেন না। ভাইফোঁটার দিন অনেকেই করেন কি যে বোন বা দিদি ভাইয়ের ঘরে যান, এই বিষয়টি কখনোই করা উচিত নয়। ভাইফোঁটার দিনে ভাই বা দাদাকে বোন অথবা দিদির গৃহে যাওয়া প্রয়োজন। বোন বা দিদি যদি বিবাহিত না হয় তাহলে সেক্ষেত্রে পিতার গৃহেই এই পর্বটি করা যেতে পারে, কিন্তু কখনোই ভাইয়ের গৃহে বা বাড়িতে এই ক্রিয়াটি করতে নেই। অনেক সময় দেখা যায় যে ভাইফোঁটার দিনে ভাই বা দাদা অথবা বোন বা দিদি দূরে থাকেন, কোনো কারণে হয়তো বোন বা দিদির কাছে আসতে পারছেন না। সেক্ষেত্রে বর্তমান যুগের ভিডিও কলের মাধ্যমেও আপনি ভাইফোঁটার ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। মনে রাখবেন, ভাই এবং বোনের সম্পর্ক মধুর ও মজবুত করার উদ্দেশ্যেই এই উৎসবটি পালন করা হয়। তাই সেক্ষেত্রে স্থানগত দূরত্ব কোনো বাধা তৈরি করতে পারে না। তাই এই দিন আপনি মনে মনে ভাই ও দাদার মঙ্গল কামনা প্রার্থনা করে এই সমস্ত ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। অনেকেই আফসোস করেন দাদা বা ভাই হয়তো নেই, সেক্ষেত্রে আপনি আপনার আশেপাশে খুঁজে দেখুন, এমন অনেকেরই দেখতে পাবেন যে আপনাকে দিদি বা বোন হিসাবে দেখেন, তাকেও আপনি এই ভাইফোঁটা আজকের দিনে দিতে পারেন। এখানে একটি প্রশ্ন বারবার উঠে আসছে, যদি কোনো নারী এই ভাইফোঁটার দিনে যদি ঋতুচক্র শুরু হয় তাহলে সেক্ষেত্রে তিনি কি ভাইফোঁটা দিতে পারবেন? এই প্রসঙ্গে আপনাদের জানাই, শাস্ত্রে কিন্তু এই বিষয়ে পরিষ্কার বলা হয়েছে যে এই সময়কালে মেয়েদের কোনো প্রকার পূজা অর্চনায় অংশগ্রহণ করতে নেই। আর ভাইফোঁটার উৎসব হলো যমদেবের উদ্দেশ্যে নিবেদন করা পূজা, তাই সেক্ষেত্রে এই বিষয়ে নিষেধ করা হয়েছে। শাস্ত্রের এই বিষয়গুলি মানা বা না মানা এটি সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। তবে ভাইফোঁটার পূজার ক্রিয়াগুলি যদি আপনি না করতে পারেন, উৎসবের অন্যান্য বিষয়গুলি আপনি এই দিন অবশ্যই করতে পারেন। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, এই সকল পুজো অর্চনা এই সমস্ত কিছুই আমরা আমাদের প্রিয়জনের মঙ্গল কামনার উদ্দেশ্যে করে থাকি, যাতে আমাদের মধ্যে সম্পর্ক মজবুত হয়। আশা করি এই ভিডিওটি থেকে আপনি সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।